রাস্তার ধুলোয় মলিন একটি শাড়ি গায়ে জড়িয়ে বসে থাকা এই যুবতীকে দেখে কেউ ভাবতেই পারবে না যে ইনি আসলে দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ ধনকুবের সিইও প্রিয়ঙ্কা রায়, যার সম্পত্তির পরিমাণ ১২,০০০ কোটি টাকারও বেশি এবং যিনি বিজয়ন্ত গ্রুপের একচ্ছত্র অধিপতি। কল্পনা করুন তো, বহু বিলিয়ন ডলারের সাম্রাজ্যকে পিছনে ফেলে তিনি কেন একটি ভিক্ষার পাত্র হাতে তুলে নিয়েছেন? তার এই রহস্যে ঘেরা অভিনয়ের পিছনে লুকিয়ে থাকা সত্যটা জানলে আপনার বুক দূর দূর করে উঠবে, চমকে যাবেন। সত্যিকারের ভালোবাসার এই কঠিন পরীক্ষা এবং প্রতারণার এই লোমহর্ষক খেলার সম্পূর্ণ উত্তেজনাপূর্ণ রহস্য উন্মোচন করতে ভিডিওটি একদম শেষ অবধি দেখতেই হবে। মুম্বাইয়ের ক্রফোর্ড মার্কেটের সরু গলিপথ, যা শতাব্দী ধরে বাণিজ্য এবং মানুষের অগণিত জীবন কাহিনীর সাক্ষী হয়ে আছে, সেদিনও তার স্বাভাবিক হইচইয়ে মগ্ন ছিল। এই গলিগুলির মধ্যে একটি তুলোর পুরনো ছেঁড়া শাড়িতে আবৃত প্রায় ২৬ বছরের এক তরুণী বসেছিলেন। তার মুখে ধুলির পুরো আস্তরণ আর ক্লান্তির ছাপ স্পষ্ট, এবং তার চোখ, যে চোখ যদি কেউ চিনতে পারত তাহলে পুরো দেশ হতবাক হয়ে যেত। তিনি ছিলেন প্রিয়াঙ্কা রায়, বিজয়ন্ত গ্রুপের চেয়ারপারসন, যার সাম্রাজ্যকে জাতীয় অর্থব্যবস্থার প্রাণশক্তি বলে গণ্য করা হয়। তিনি ছিলেন দক্ষিণ এশিয়ার সবচেয়ে ধনী এবং প্রভাবশালী নারী, কিন্তু সেদিন তিনি সেখানে ভিখারিনীর ছদ্মবেশে উপবিষ্ট ছিলেন। তার সামনে একটি ভিক্ষার পাত্র রাখা ছিল। প্রিয়াঙ্কা এই ছদ্মবেশ গ্রহণ করেছিলেন কারণ তিনি তার অপরিসীম সম্পদের ফলে প্রাপ্ত মিথ্যা শ্রদ্ধা এবং লোক দেখানো স্নেহে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। তিনি জানতে চেয়েছিলেন যে এই জগতে কোনো ব্যক্তি স্বার্থহীনভাবে কোনো দরিদ্রকে সাহায্য করে কিনা। প্রকৃত ভালোবাসা কি দারিদ্র্যের জ্বালায় পুড়ে ছাই হয়ে যায় না? তার পাত্রে ফেলা প্রতিটি মুদ্রা শুধু ধাতুর টুকরো নয়, বরং তা ছিল নির্মলতা এবং করুণার প্রতীক। ভিড়ের ধীর গতির গুঞ্জনে প্রিয়াঙ্কার মন ছিল একটি নীরব হ্রদের মতো, যা তীরের প্রতিটি স্পন্দন অনুভব করছিল। দুপুরের আলো গড়িয়ে আসার সময় দূর থেকে হাসির উচ্চস্বর ভেসে এলো। প্রিয়াঙ্কা মাথা তুলে তাকালেন। একটি চকচকে আমদানি করা গাড়ি থেকে দুই যুবক নেমে এলেন। তাদের মধ্যে একজন ছিলেন অর্জুন সিংহ, প্রিয়াঙ্কার বিশ্ববিদ্যালয়ের দিনের প্রাক্তন বাগদত্ত। সে ছিল এক মধ্যবিত্ত ব্যবসায়ী পরিবারের সন্তান, যে সে সময় প্রিয়াঙ্কাকে বলে ছেড়ে গিয়েছিল যে, তুমি শুধু একটা ভালো মেয়ে, কিন্তু আমার স্বপ্নগুলো অনেক বিশাল, তুমি আমার উড়ানের সঙ্গী হতে পারবে না। আজ সে একটি ব্যয়বহুল কোট এবং অহংকারে ভরা হাসি পরিহিত ছিল। যখন অর্জুনের দৃষ্টি প্রিয়াঙ্কার উপর পড়ল, সে হঠাৎ স্তব্ধ হয়ে গেল। সে চোখ রগড়ালো এবং তারপর উচ্চস্বরে হেসে উঠল, আরে রাহুল, দেখো না, এ তো প্রিয়াঙ্কা। সেই প্রিয়াঙ্কা যে বলতো সে তার পিতার সাম্রাজ্য চালাবে, আজ দেখো ভিক্ষা মাগছে। অর্জুন তার পকেট থেকে একটি 10 টাকার নোট বাতাসে ছুড়ে দিল। নে প্রিয়াঙ্কা, আমার করুণায় বেঁচে থাক। আমি আনন্দিত যে সঠিক মুহূর্তে তোমাদের মতো লোকের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করেছি, নইলে আজ আমার নামের পাশে ভিখারিনীর নাম যুক্ত হতো। প্রিয়াঙ্কার ওষ্ঠ কেঁপে উঠল। দারিদ্র্যের আবরণের নিচেও তার মুখ যন্ত্রণায় সংকুচিত হল। এই অপমান, এই কষ্ট তার ব্যাংক অ্যাকাউন্টে জমা কোটি কোটি টাকার সম্পত্তির চেয়েও ভারী ছিল। তিনি ধীরে ধীরে বললেন, অর্জুন, ঈশ্বর তোমাকে তোমার কৃতকর্মের ফল দেবেন। অর্জুন পুনরায় হেসে উঠল, ফল তো আমি পাচ্ছি আমার প্রিয়া, আমি সুখী, আর তুমি তুমি রাস্তায়। এটা কর্মফল নয়, এটা তোমার যোগ্যতা। এই কথা বলে সে তার সঙ্গীর সাথে এগিয়ে চলল। তার হাসি বাজারের গোলমালে মিশে গেল। প্রিয়াঙ্কা কষ্ট করে তার চোখে জমা অশ্রু সংবরণ করলেন। ভিক্ষার পাত্রে পড়ে থাকা মুদ্রাগুলির শব্দ এই অপমানের ধ্বনিকে ঢাকতে পারছিল না। ঠিক সেই মুহূর্তে কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি, যাকে একজন সাধারণ বিক্রয়কর্মীর মতো দেখাচ্ছিল, ধীরে মাথা নাড়ল।
সে ছিল প্রিয়াঙ্কার সবচেয়ে বিশ্বস্ত প্রধান নির্বাহী কর্মকর্তা বিক্রম। বিহারী কাউকে কিছু না বুঝিয়ে প্রিয়াঙ্কার কাছে এসে ফিসফিস করে বলল, চেয়ারপারসন ম্যাডাম, আপনার নির্দেশ কি? প্রিয়াঙ্কার স্বরে যন্ত্রণা নয়, ছিল শিলার মতো দৃঢ়তা। বিক্রম, গত এক মাসে যে 112 জন ব্যক্তি আমার এই ভিক্ষার পাত্রে না জিজ্ঞাসা করে, না আমার পরিস্থিতি জানা সত্ত্বেও শ্রদ্ধার সাথে একটি মুদ্রাও দিয়েছে, আমি তাদের সকলের বিবরণ চাই। বিহারী ফাইল বের করার জন্য তার জ্যাকেটের ভিতরে হাত ঢোকালো। প্রিয়াঙ্কা তার কণ্ঠকে আরও মন্থর করলেন, কিন্তু তার কথায় কোটি কোটি টাকার অনুরণন ছিল। এই 112 জনের জন্য তাৎক্ষণিকভাবে বিজয়ন্ত সহায়তা পরিকল্পনা আরম্ভ করো। প্রত্যেককে ন্যূনতম 12 কোটি টাকার সাহায্য প্রদান করা হবে। এটি হবে তাদের জীবনের সবচেয়ে দুর্দান্ত সময় থেকে উদ্ধার করার জন্য আমার আশীর্বাদ। বিহারী, আমি এই লোকগুলোকে সাধারণ মানবতা থেকে তুলে এনে এই দেশের সবচেয়ে সম্মানিত, সবচেয়ে ধনী নাগরিকে পরিণত করতে চাই। যে আমাকে ভিখারিনী ভেবেও সম্মান দিয়েছে, তার জানা উচিত দয়ার মূল্য কত।
বিহারী তৎক্ষণাৎ মাথা নোয়াল। জি ম্যাডাম, এই কার্য কাল সকালের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। আপনি প্রথমে কোম্পানির বোর্ড সভার জন্য চলুন। প্রিয়াঙ্কা তার ভিক্ষার পাত্র মাটিতে রাখলেন এবং তার ছেঁড়া শাড়ি শক্ত করে আঁকড়ে ধরলেন। হ্যাঁ বিহারী, এখন সময় হয়েছে এই ভিক্ষার অভিনয় সমাপ্ত করার। এবার বিশ্বকে দেখাতে হবে যে প্রিয়াঙ্কা রায়কে তারা রাস্তায় ফেলে দিয়েছিল সে আসলে কি। তবে আমার পরিচয় এখনও গোপন রাখো। আমাকে এখনও আরও একজনকে যাচাই করতে হবে। মুম্বাইয়ে সেই সন্ধ্যায় যখন প্রিয়াঙ্কা অর্জুনের কাছ থেকে অপমান সহ্য করেছিলেন, তার কয়েক ঘণ্টা পরে ক্রফোর্ড মার্কেটের সেই সংকীর্ণ গলিগুলিতে একই স্থানে আরেক ব্যক্তি উপস্থিত হলেন। এ ব্যক্তিটি ছিলেন রোহিত কাপুর, প্রিয়াঙ্কার বাগদত্ত। রোহিত ছিলেন একজন উদীয়মান, সততাপূর্ণ স্থপতি, যার উচ্চাকাঙ্ক্ষা বিশাল ছিল, কিন্তু ব্যাংক ব্যালেন্স সীমিত। প্রিয়াঙ্কার সাথে তার বাগদান কয়েক মাস আগে নির্ধারিত হয়েছিল, যখন প্রিয়াঙ্কা তার পরিচয় গোপন রেখে একটি দাতব্য অনুষ্ঠানে তার সরলতা এবং চিন্তাধারায় মুগ্ধ হয়ে তাকে নির্বাচিত করেছিলেন। রোহিতের চোখে প্রিয়াঙ্কার জন্য অসীম স্নেহ ছিল, কিন্তু সেদিন তার মুখে ছিল গভীর আঘাত এবং চিন্তা। তিনি একটি পুরনো জানালাবিহীন আবর্জনার দোকানের দরজার পাশে প্রিয়াঙ্কাকে ছেঁড়া শাড়িতে বসে থাকতে দেখলেন। প্রিয়াঙ্কা, তুমি এখানে এই পরিস্থিতিতে? রোহিতের স্বরে কম্পন ছিল। প্রিয়াঙ্কা, যাকে তখনও ভিখারিনীর ছদ্মবেশ ধরে রাখতে হয়েছিল, ধীরে মাথা তুললেন। তিনি তার যন্ত্রণা আড়াল করে একটি কাল্পনিক কাহিনী শোনালেন। রোহিত, আমার ব্যবসা সবকিছু ধ্বংস হয়ে গেছে। আমার বাবার পুরনো শত্রুরা আমার সমস্ত দলিল এবং সম্পত্তি কেড়ে নিয়েছে। এখন আমি নিঃস্ব। আমার কাছে শুধু এই একটি ভিক্ষার পাত্র আর এই ছেঁড়া শাড়িটুকু অবশিষ্ট আছে। রোহিত এক মুহূর্তের জন্য স্তম্ভিত হয়ে গেলেন। তার মুখে আঘাতের পর এক গভীর বিষাদ নেমে গেল, কিন্তু বিস্ময় বা ঘৃণার কোনো চিহ্ন ছিল না। তিনি প্রিয়াঙ্কার পাশে মাটিতে বসে তার হাত নিজের হাতে তুলে নিলেন। প্রিয়াঙ্কা, তুমি কি বলছো? সবকিছু কিভাবে? তুমি তো বিশ্বের সবচেয়ে ধনী। না, এটা গুরুত্বপূর্ণ নয়। শোনো, আমি জানি তুমি বিজয়ন্ত গ্রুপের চেয়ারপারসন ছিলে, কিন্তু আমার কাছে তুমি সর্বদা প্রিয়াঙ্কা, আমার প্রিয়াঙ্কা। আর আমার ভালোবাসার জন্য এই সম্পদ কখনোই কোনো মূল্য রাখেনি।
প্রিয়াঙ্কার চোখ থেকে, যেটা তখনও এই ছদ্মবেশে সতর্ক ছিল, প্রথমবারের মতো সত্যিকারের অশ্রু ঝরে পড়ল। এটা ছিল তার পরীক্ষার চূড়ান্ত ক্ষণ। রোহিত তার পকেট থেকে একটি ভাঁজ করা চেক বই বের করেন এবং একটি খালি চেকে সই করে প্রিয়াঙ্কার হাতে তুলে দিলেন। আমি জানি আমার আয় এতটা নয় যে তোমার বিলিয়ন বিলিয়ন টাকার ক্ষয়পূরণ করতে পারে, কিন্তু এটি আমার সম্পূর্ণ জমি জায়গা, আমার সঞ্চয়, আমার ভবিষ্যতের মূলধন। নাও, এটাকে যৌতুক ভেবো, যা আমি তোমাকে বিবাহের আগে দিচ্ছি। আমাদের সমাজে মানুষ বউকে যৌতুক দেয়, কিন্তু আমি তোমাকে আমার স্ত্রী হওয়ার জন্য আমার সমস্ত মূলধন দিচ্ছি। তুমি এটি ব্যবহার করো, মামলা লড়ো, তোমার জীবন পুনরুদ্ধার করো। প্রিয়াঙ্কা চেকটি হাতে ধরলেন। তার চোখ আর্দ্র ছিল। যদি আমি এই মামলায় হেরে যাই রোহিত, যদি আমি চিরকালের জন্য একজন ভিখারিণী হয়ে থাকি, তাহলেও কি তুমি আমাকে বিবাহ করবে? সমাজে তোমার মর্যাদা, তুমি আমার সাথে থাকতে লজ্জাবোধ করবে না? রোহিত প্রিয়াঙ্কার হাত ধরে তাকে একটি দৃঢ় প্রতিশ্রুতি দিলেন। প্রিয়াঙ্কা, আমি তোমাকে একটা কথা স্পষ্ট করে বলি। আমার স্বপ্ন কখনোই বিলিয়ন বিলিয়ন টাকা দিয়ে গড়া ছিল না। আমার স্বপ্ন সর্বদা তোমার সাথে একটি প্রকৃত ঘর বাঁধার ছিল, যেখানে সম্মান আর ভালোবাসা থাকবে। তুমি যদি ভিখারিনীও হও, আমি তোমাকে আমার স্ত্রী হিসাবে স্বীকার করব। আমি সেদিন তোমার সাথে একটি ছোট কুঁড়ে ঘরে বাস করতে প্রস্তুত, যেদিন আমি তোমাকে ছাড়া কোনো রাজপ্রাসাদে থাকি। আমি তোমার মর্যাদার জন্য যুদ্ধ করব। আমি তোমার সাথে থাকব, লোকে যা খুশি বলুক। আমাদের বিবাহ পরের সপ্তাহে নির্ধারিত আছে এবং তা অবশ্যই হবে। তুমি শাড়ি পরো বা ভিক্ষার পাত্র নিয়ে আসো। এই কথা শুনে প্রিয়াঙ্কার মনে হল তিনি যেন বিশ্বের সবচেয়ে মূল্যবান ধন লাভ করেছেন। তার দীর্ঘদিনের অনুসন্ধান আজ পূর্ণতা পেল। তিনি সেই ব্যক্তিকে খুঁজে পেয়েছেন যার কাছে সম্পদ নয়, মানবতাই প্রধান। পরবর্তী মুহূর্তেই রোহিত উঠে দাঁড়ালেন এবং তার পকেট থেকে তার বাবার পুরনো ঘড়িটি বের করলেন। প্রিয়াঙ্কা, এই ঘড়িটি আমার বাবার স্মৃতিচিহ্ন। এটি রাখো। এটি আমার পক্ষ থেকে তোমাকে বিবাহের একটি ছোট্ট উপহার। তুমি এটি দিয়ে আমার পরিচয় স্মরণ করবে। আমি তোমার জন্য সারা জীবন প্রতীক্ষা করব। এই বলে তিনি প্রিয়াঙ্কাকে আলিঙ্গন করলেন এবং চলে যাওয়ার আগে তার পকেটে রাখা শেষ 500 টাকার নোটটি তার ভিক্ষার পাত্রে রেখে দিলেন।
প্রিয়াঙ্কা দূরে চলে যাওয়া রোহিতের দিকে তাকালেন। তিনি তৎক্ষণাৎ বিহারীকে ফোন করলেন। বিহারী, অবিলম্বে আমাদের আইন বিভাগকে সচল করো। রোহিতকে তার বিশ্বস্ততার পুরস্কার দেওয়া দরকার। মুম্বাইয়ের বাইরে যে রজতনগরীর প্রকল্প আছে, যার মূল্য 12,000 কোটি টাকা, তার সমস্ত আইনি দলিল গোপনে তৈরি করো। আমি সেই প্রকল্পটি যৌতুক হিসাবে রোহিতের নামে করে দিতে চলেছি। রোহিতের বিশ্বস্ততার যাচাই সম্পূর্ণ হয়েছে, কিন্তু এখন প্রকৃত নাটকীয়তা শুরু হতে বাকি। প্রিয়াঙ্কা জানতেন যে আসল সংগ্রাম বাইরে নয়, বরং রোহিতের পরিবারের অভ্যন্তরে হবে। প্রিয়াঙ্কা আর রোহিতের বিবাহের তারিখ নিকটবর্তী হয়ে এসেছিল, কিন্তু তার আগের দিন রোহিতের বাড়িতে উত্তেজনাপূর্ণ পরিবেশ ছিল। তার মা কমলা দেবী এবং ছোট ভাই অভয় এক পাশে বসে ফিসফিস করছিলেন। কমলা দেবীর হাতে সেই ভিডিওটি ছিল যা অর্জুন প্রিয়াঙ্কার ভিক্ষা করার সময় রেকর্ড করেছিল এবং যা এখন সামাজিক মাধ্যমে লোক দেখানো ধনকুবের হলেন ভিখারিনী শিরোনামে ছড়িয়ে পড়ছিল।
কমলা দেবীর মুখ রাগে লাল ছিল। তিনি তার মর্যাদা চিন্তায় ছেলের উপর চেঁচিয়ে উঠলেন, রোহিত, আমি সমাজকে কি বলবো? আমি লোকদের বলেছিলাম যে আমার বৌমা বিজয়ন্ত গ্রুপের মালকিন, আর এখন এই ভিখারিনী, এই রাস্তার নারী আমার বৌমা হয়ে আসবে। আমরা প্রতিবেশীদের মুখ দেখাবো কিভাবে? রোহিত তার মাকে শান্ত করার প্রয়াস করলেন। মা, ও আমার স্ত্রী হতে চলেছে। ওর সম্পত্তি নিয়ে আমার কোনো চিন্তা নেই। আমি ওর সততাকে ভালোবাসি। সততা? দাদা, ওর সততা হলে যে ও নিঃস্ব। আপনি ওর জন্য সব টাকা দিয়ে এসেছেন। আপনি স্থপতি, কোনো সন্ন্যাসী নন। আমাদের টাকা চাই, মর্যাদা চাই। আপনি যদি এই ভিখারিনীকে বিবাহ করেন, তাহলে আমাদের পরিবার ধ্বংস হয়ে যাবে। কমলা দেবী তার ছেলের প্রতি সমস্ত স্নেহ সরিয়ে রেখে তার চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করলেন। যথেষ্ট হয়েছে এই অভিনয়। আমি স্থির করে ফেলেছি, এই বিবাহ বাতিল হবে। তিনি তৎক্ষণাৎ শহরের একজন বড় তেল ব্যবসায়ীর মেয়ে শ্রীমতী নীলিমার সাথে যোগাযোগ করলেন, যে রোহিতকে বিবাহ করার জন্য উন্মুখ ছিল। কমলা দেবী নীলিমার সাথে কথা পাকা করে বললেন যে তিনি প্রিয়াঙ্কার সাথে রোহিতের বিবাহ রদ করছেন। রোহিত বিরোধিতা করলে কমলাদেবী তার ছেলের মোবাইল ফোন মাটিতে ছুঁড়ে ভেঙে ফেললেন, যাতে সে প্রিয়াঙ্কার সাথে যোগাযোগ না করতে পারে। এরপর কমলাদেবী নিজেই একটি ভাড়া করা ফোন থেকে প্রিয়াঙ্কাকে কল করলেন। প্রিয়াঙ্কা শান্তভাবে ফোন তুললেন। কমলাদেবীর স্বরে মিথ্যা মধুরতা এবং বিদ্বেষ দুটোই মিশ্রিত ছিল। প্রিয়াঙ্কা বেটি, আমি কমলা বলছি। শোনো, আমি খুব দুঃখিত, কিন্তু রোহিত, হ্যাঁ, সে স্থির করেছে যে সে তোমাকে বিবাহ করবে না। প্রিয়াঙ্কার হৃদয় এক মুহূর্তের জন্য কেঁপে উঠল। তার মনে হলো যে তার পরীক্ষায় কোথাও কোনো দুর্বলতা দেখা দিয়েছে। মাসিমা, আপনি কি বলছেন? রোহিত তো আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল। কমলা দেবী মিথ্যার জাল বিস্তার করতে শুরু করলেন। বেটি, সে খুব লজ্জিত। সে এখন এই কথাটা সহ্য করতে পারছে না যে তার স্ত্রী একজন ভিখারিনী হবে। কাল সমাজে তার কি মর্যাদা থাকবে? সে কাঁদতে কাঁদতে বলেছে যে তার মর্যাদা তার কাছে প্রিয়, তাই সে সেই বিবাহ ভেঙে দিচ্ছে। সে আমাকে বলেছে যে তুমি তাকে ভুলে যাও। এই মিথ্যা প্রিয়াঙ্কার হৃদয়ে হাতুড়ির আঘাতের মতো পড়ল। তিনি তৎক্ষণাৎ বুঝতে পারলেন যে এটা রোহিতের সিদ্ধান্ত হতে পারে না, এটা তার মায়ের লোভ এবং ভীতি। প্রিয়াঙ্কা তার স্বরকে দৃঢ় করে বললেন, ঠিক আছে মাসিমা, আমি বুঝেছি। আমি কাল সকাল ঠিক 11টায় আপনার দরজায় উপস্থিত হব। আমাকে রোহিতের সাথে মুখোমুখি কথা বলতে হবে। কমলাদেবী স্বস্তির শ্বাস ফেললেন। তিনি ভাবলেন যে প্রিয়াঙ্কা ভীত হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই বেটি, তবে শীঘ্রই এসো, কারণ তারপর, হ্যাঁ, তারপর তো আমরা আমাদের নতুন সম্পর্ক, মানে কিছু জরুরি কাজে ব্যস্ত হয়ে যাব। প্রিয়াঙ্কা ফোন রাখলেন। তার চোখে এখন আর অশ্রু ছিল না, ছিল এক ধনকুবেরের ক্রোধের জ্বালা। তিনি জানতেন যে এখন ভিখারিনীর অভিনয় শেষ, এখন তার প্রকৃত শক্তি প্রদর্শনের সময়। সেই রাতে প্রিয়াঙ্কা তার সহকারী বিহারীকে একটিমাত্র নির্দেশ দিলেন, বিহারী, আগামীকাল সকাল 11টায় আমার নামের শক্তি বিশ্বের সামনে উন্মোচিত করো। সমস্ত আইনি, আর্থিক এবং নিরাপত্তা ব্যবস্থা প্রস্তুত রাখো। আজ রাতে এই দেশের সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়ীরা আমার বিবাহে অতিথি হয়ে পৌঁছবেন।
পরের দিন সকাল 11টায় কমলাদেবীর বাড়ির বাইরে অদ্ভুত নীরবতা এবং তারপর হঠাৎ এক প্রবল উত্তেজনা শুরু হলো। বাড়ির বাইরে তাঁবু খাটানো হয়েছিল, যেখানে নীলিমা আর রোহিতের বিবাহের আয়োজন শুরু হওয়ার কথা ছিল। কমলা দেবী আর অভয় অহংকারে উজ্জ্বল ছিলেন, কারণ শহরের বড় তেল ব্যবসায়ী গুপ্তা সাহেব এবং তার মেয়ে নীলিমা প্রচুর নগদ অর্থ এবং অলঙ্কার নিয়ে সেখানে পৌঁছেছিলেন।
ঠিক সেই সময় রাস্তায় দূর থেকে একটি কালো বিন্দু দেখা গেল, যা ধীরে ধীরে বিশাল আকার হতে লাগল। এটা একটি নয়, বরং বিলাসবহুল মার্সিডিজ, বিএমডব্লিউ এবং অডির মতো আমদানি করা গাড়ির এক অবিরাম কাফেলা ছিল, যা ভারতীয় পথে দুর্লভ দৃশ্য। প্রতিটি গাড়ির সামনে সাইরেন বাজছিল এবং তাদের কাজগুলি সম্পূর্ণ কালো ছিল। কমলা দেবী এবং গুপ্তা সাহেব প্রথমে উত্তেজিত হলেন, বাহ, মনে হচ্ছে কোনো অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের বিবাহে এসেছেন। ঠিক সেই মুহূর্তে প্রিয়াঙ্কা তখনও তার পুরনো ছেঁড়া তুলোর শাড়িতে একা বাড়ির ফটকে পৌঁছলেন। তার চোখে কোনো ভীতি ছিল না, বরং ছিল এক শান্ত অবিচল আত্মবিশ্বাস। তুমি এখানে কেন এসেছ? রোহিত তোমার সাথে বিবাহ ভেঙে দিয়েছে। কমলা দেবী বিদ্বেষ ভরে বললেন, মাসিমা, আমাকে রোহিতের সাথে একবার কথা বলতে হবে। আমি জানি যে এটা তার সিদ্ধান্ত নয়। কমলাদেবী কোনো উত্তর দেবার আগেই গাড়িগুলির কাফেলা দরজার সামনে এসে থামল। প্রথম গাড়ি থেকে একজন ব্যক্তি নামলেন। তিনি ছিলেন বিহারী, প্রিয়াঙ্কার সিইও, যিনি তৎক্ষণাৎ তার পুরনো বিক্রয়কর্মীর ছদ্মবেশ ত্যাগ করে একটি ঝকঝকে স্যুট পরিধান করলেন। দ্বিতীয় গাড়ি থেকে নামলেন মিস্টার মেহতা, যিনি ভারতের সবচেয়ে বড় অটোমোবাইল মোগল ছিলেন। তৃতীয় গাড়ি থেকে নামলেন শ্রীমতী সাহা, যিনি বিজয়ন্ত গ্রুপের ভাইস প্রেসিডেন্ট এবং দেশের প্রধান ব্যাংকার হিসাবে খ্যাত ছিলেন। একে একে দেশের শীর্ষ শিল্পপতি, রাজনীতিবিদ এবং আর্থিক বিশেষজ্ঞরা প্রিয়াঙ্কার পিছনে দাঁড়াতে লাগলেন। কমলা দেবীর মুখ হাঁ হয়ে গেল। এসব কি? এই লোকেরা, এরা এখানে কেন এসেছে? বিহারি এক পা এগিয়ে ঘোষণা করলেন, ম্যাডাম কমলা দেবী, আমি বিহারি, বিজয়ন্ত গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা। এই সমস্ত সম্মানিত ব্যক্তিরা এই কোম্পানির বোর্ড সদস্য এবং সহযোগী, যারা এখানে প্রিয়াঙ্কা রায়, আমাদের চেয়ারপারসন ম্যাডামের বিবাহে অংশগ্রহণ করতে এসেছেন। এই কথা শুনে বিবাহের মণ্ডপ, যেখানে নীলিমা এবং গুপ্তা সাহেব উপস্থিত ছিলেন, নিস্তব্ধ হয়ে গেল। কমলাদেবীর পা কাঁপতে শুরু করল। প্রিয়াঙ্কা ধীরে ধীরে তার ছেঁড়া শাড়িটি মাটিতে ফেলে দিলেন। তার নিচে তিনি একটি মূল্যবান বেনারসি রেশমি শাড়ি পরেছিলেন, যার অলঙ্কার কোটি কোটি টাকার সম্পদ প্রতিফলিত করছিল। হিনি ভিখারিনী ছিলেন না, হিনি ছিলেন বিজয়ন্ত গ্রুপের সিংহিনী। প্রিয়াঙ্কার দৃষ্টি পড়ল অর্জুনের ওপর, যে ভিড়ের মধ্যে কোথাও আত্মগোপন করার চেষ্টা করছিল। প্রিয়াঙ্কা সরাসরি অর্জুনের দিকে তাকিয়ে উচ্চস্বরে বললেন, অর্জুন সিং, তুমি বলেছিলে আমি একজন ভিখারিনী। তুমি আমার অপমানের ভিডিও তৈরি করছিলে। বিহারি, তোমার কোম্পানিতে অনিয়ম এবং আমার নামের দুরুপয়োগ করার জন্য অর্জুনকে এই মুহূর্তে তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে কোম্পানি থেকে বহিষ্কার করো। আমি তাকে কেবল এই জন্যই ছেড়ে দিয়েছিলাম, কারণ আমি তাকে আরও একটি সুযোগ দিতে চেয়েছিলাম, কিন্তু সে আমার স্বামীকে অপমান করার প্রয়াস করেছে।
বিহারী তৎক্ষণাৎ তার আইনজীবীদের সংকেত করলেন, আর অর্জুনের হুঁশ উড়ে গেল। সে চিৎকার করে উঠল, না প্রিয়াঙ্কা, আমি ক্ষমা প্রার্থী। গুপ্তা সাহেব এবং নীলিমা তৎক্ষণাৎ তাদের সমস্ত অলঙ্কার গুছিয়ে চুপচাপ সেখান থেকে সরে পড়ার চেষ্টা করলেন, কিন্তু প্রিয়াঙ্কা তাদের বাধা দিলেন। প্রিয়াঙ্কা কমলাদেবীর দিকে ফিরলেন। তার মুখে ছিল দুঃখ আর দৃঢ়তার সম্মিলন। মাসিমা, যে ভিখারিনীকে আপনি লজ্জার কারণ বলছিলেন, সে আসলে দক্ষিণ এশিয়ার সবচেয়ে ধনী নারী। যে বিশ্বস্ততাকে আপনি লাথি মেরে প্রত্যাখ্যান করেছেন, তা ১২,০০০ কোটি টাকার সম্পত্তির সমতুল্য ছিল, যা আমি গোপনে আপনার ছেলের নামে করে দিয়েছিলাম। তিনি বিহারীকে দলিলপত্র দেওয়ার নির্দেশ করলেন, কিন্তু তৎক্ষণাৎ তাকে থামিয়ে দিলেন। না, থামো, এখন এই দলিলপত্র দেওয়া হবে না। আপনি আমার ছেলেকে প্রতারক বলেছেন। আপনি আমার ভালোবাসাকে তুচ্ছ করেছেন। আপনি লোভে পড়ে আমার এবং রোহিতের সম্পর্ক ভাঙার চেষ্টা করেছেন। এখন দেখুন, এই সম্পদের সামনে আপনার মিথ্যা মর্যাদার কি পরিণতি হয়। মণ্ডপে নিস্তব্ধতা নেমে আসল। কমলা দেবী এবং অভয় মাটিতে ধসে পড়লেন। তাদের মুখে কেবল একটি ভাব ছিল, লজ্জা এবং ভয়ঙ্কর পশ্চাত্তাপ। তেল ব্যবসায়ী গুপ্তা সাহেব এবং তার মেয়ে নীলিমা, যাদের সমস্ত স্বপ্ন এক মুহূর্তে চুরমার হয়ে গিয়েছিল, এখন প্রিয়াঙ্কার সামনে হাত জোড় করে দাঁড়িয়েছিলেন।
প্রিয়াঙ্কা তার স্বরকে মন্থর কিন্তু অত্যন্ত গম্ভীর রাখলেন, যেন কোনো বিচারক তার চূড়ান্ত রায় ঘোষণা করছেন। তার চোখ সরাসরি কমলাদেবীর লোভী মুখের উপর স্থির ছিল। কমলাদেবী, আপনি সর্বদা সম্পদের উপাসনা করেছেন, কিন্তু আপনি এটা উপলব্ধি করেননি যে প্রকৃত সম্পদ হল মানবতা এবং বিশ্বস্ততা। আজ আপনার ছেলে আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ১২,০০০ কোটি টাকার সম্পত্তি জিতেছিল এবং আপনি আপনার লোভের কারণে সেই সম্পত্তি এক মুহূর্তে হারালেন। আমি আপনাকে এবং অভয়কে আমার ছেলের বিবাহে যোগ দেওয়ার অনুমতি দিচ্ছি, কিন্তু এখন আপনি এক পয়সাও পাবেন না। আপনাকে সর্বদা স্মরণ রাখতে হবে যে আপনি আপনার কথা এবং ছেলের সুখকে কত টাকায় বিক্রি করেছেন। এই কথা শুনে অভয় জোরে কেঁদে উঠল। ভাবি, আমাদের ক্ষমা করুন, আমরা লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। প্রিয়াঙ্কা কোনো উত্তর দিলেন না। তিনি বিহারীকে সংকেত করলেন এবং বিহারী রোহিতকে সেখানে আনার জন্য এগিয়ে গেলেন, যে এই সমস্ত ঘটনা সম্পর্কে পুরোপুরি অজ্ঞাত ছিল, কারণ তাকে একটি কক্ষে আটকে রাখা হয়েছিল। রোহিতকে যখন সেখানে আনা হলো, সে নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। চারপাশে দেশের সবচেয়ে ধনী ব্যক্তি, পুলিশ নিরাপত্তা এবং মাঝে একটি মূল্যবান শাড়িতে আবৃত রানীর মতো দাঁড়িয়ে প্রিয়াঙ্কা। রোহিত তৎক্ষণাৎ প্রিয়াঙ্কার দিকে ছুটে গেল। সে সম্পদ বা ক্ষমতা দ্বারা প্রভাবিত হয়নি, বরং এই কারণে যে তার বাগদত্তাকে কত অপমান সহ্য করতে হয়েছে। প্রিয়াঙ্কা, তুমি এই সব, তুমি সত্যি চেয়ারপারসন?
প্রিয়াঙ্কার চোখে পুনরায় ভালোবাসার নম্রতা ফিরে এলো। হ্যাঁ রোহিত, আমি বিজয়ন্ত গ্রুপের প্রিয়াঙ্কা। আমি গত এক মাস ধরে একজন ভিখারিনীর অভিনয় করছিলাম, যাতে আমি জানতে পারি যে এই বিশ্বে প্রকৃত ভালোবাসা আর আসল মানবতা কোথায় আছে। অর্জুন আমাকে অপমান করেছে, কিন্তু তুমি তুমি আমাকে তোমার সমস্ত সঞ্চিত মূলধন দিয়ে দিয়েছ। আমি সবকিছু হারানোর পরেও তুমি আমাকে তোমার স্ত্রী হিসাবে গ্রহণ করেছ। রোহিতের চোখে জল চলে এলো। প্রিয়াঙ্কা, আমার এই সম্পদের কোনো চিন্তা নেই। আমার শুধু এই কথার আনন্দ যে আমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমি তোমাকে ভালোবাসি প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা হেসে তার হাত প্রসারিত করলেন। আর আমি রোহিত, আজ তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি তোমাকে বিশ্বের সবচেয়ে সুখী ব্যক্তি বানাবো। আর কোনো অভিনয় নয়, আজ থেকে আমাদের নতুন জীবন আরম্ভ হল। মণ্ডপে দাঁড়ানো সমস্ত সম্মানিত ব্যক্তিরা উচ্চস্বরে করতালি দিলেন। বিহারী সকলের সামনে ঘোষণা করলেন যে রোহিত কাপুরকে আনুষ্ঠানিকভাবে বিজয়ন্ত গ্রুপের বোর্ডের একটি অংশ করা হয়েছে এবং তিনি রজত নগরীর প্রকল্পের মালিক হবেন, যাকে তিনি এখন তার স্ত্রীর পক্ষ থেকে ত্যাগ ও বিশ্বস্ততার উপহার হিসাবে গ্রহণ করবেন। গুপ্তা সাহেব এবং নীলিমাকে কিছু না বলেই সেখান থেকে চলে যেতে হল। তাদের লোভ তাদের লজ্জিত করেছিল। গল্পের সমাপ্তি হয় একটি সাধারণ কিন্তু জাঁকজমকপূর্ণ ভারতীয় বিবাহের মাধ্যমে। প্রিয়াঙ্কা এবং রোহিত অগ্নির চারপাশে সাত ফেরা নেন, একে অপরের হাত ধরে। প্রিয়াঙ্কা জানতেন যে তিনি তার সম্পদের প্রকৃত উত্তরাধিকারী লাভ করেছেন এবং রোহিত লাভ করেছেন তার স্বপ্নের প্রকৃত সঙ্গিনীকে। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগল? আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানান। যদি গল্পটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনার প্রিয় গ্রাম বা শহরের নামও কমেন্টে অবশ্যই লিখুন। এমন আরও হৃদয়স্পর্শী গল্প শোনার জন্য।